আমার গালে দাও মিষ্টি পাপ্পি, দুঃখ সব দূর করে করে দাও হ্যাপি। রাস্তায় পেরিয়ে যাও, পারো না তুমি চিনতে, যতই ভালোবাসি না কেন রাখো না তুমি কাছে। নেশা খুব বেশি তোমায় পাওয়ার, তোমায় ভালোবাসা একেবারে বেকার। শিশির ভেজা ঘাসে হাঁটবো দুজনে, আমি তোমায় জায়গা দেব আমার মনে। আকাশের তারা তোমায় দেব আমি এনে, বাগানে যত ফুল আছে সব দেব কিনে। আসো আমার কাছে, কষ্টগুলো আছে পাশে, দুঃখের গানে কেন ময়ূর নাচে? তোমার কথাই মেতে থাকি, থাকি তোমাতেই ডুবে, কষ্টগুলো রেখে দিও আমার বুকের মাঝে। সামনে তোমার ছবি, তোমায় দেখে হয়েছি কবি, এখন মনে হয় বৃথা সবই। চলে না তোমায় ছাড়া, তুমি না থাকলে হব দিশে হারা। কথা না বললে গরম হয়ে যায় মাথা। আমার তোমার বন্ধুত্ব সবার থেকে ভালো, ভালোবাসা চাই না, ভালোবাসা করে সব এলোমেলো। রঙিন রাতের রঙিন আলো, জীবন অন্ধকারে কালো, তুমি আমার জীবনে এসে করে দিলে এলোমেলো। তুমি টেডি বিয়ার, তুমি আমার জান, তুমি কি কোনো দিন বানাবে আমায় জান? চিন্তা করে করে হচ্ছি আমি পাগল, আমার ভালোবাসাকে তুমি বলতে পারবে না নকল। আমার লেখা কবিতাগুলো করেছি প্রেম প্রকাশ, আমি তোমায় ভালোবাসি হবে কি তুমি নিঃশ্বাস? হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে তোমার প্রতি বিশ্বাস, তুমি শুধু আমায় করছো আঘাত। চেয়েছি গোলাপ ফুল, দিয়েছো তুমি মাসুল, আমায় তুমি ইউজ করে ছিঁড়ে ফেলেছো যেন কোনো ফুল।